আজ আবার আইলাম আইজান হোটেলে উত্তরা এগারো নম্বর সেক্টরে। ভাই কি আড্ডি কি পরিমাণ আছে আপনার না? এইটা এটা আর এইটা যখন দেখুন যে হ্যাঁ বড় আড্ডি আছে না দুইটা, আর শুধু আড্ডিটা মিলায়া দুই দুইটা আড্ডি দেবেন। হ্যাঁ দেন এটাও দেন দেন মিয়া, ডরান না যে মিয়া টিয়া দিতাম না মিয়া, রমজান মাস সেদিন মিয়া হল গে তারা বিডা হরি আইসি মিয়া, উনত্রিশ টাকাত নামাজ পড়ে আইসি মিয়া, শরীর এখন নির্দণ্ডে কাঁপতাছে মিয়া, যত হাড্ডি উড্ডি আছে সব খায়া আইস এরকম বইম কো।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা এনে বই ভাই লই বর্তা বাজি আগে দিস হইন। হ্যাঁ আচ্ছা একটু খায়া লই, এটা ভাল লাগতো না, কারণ লোক গরু গুস্তুর যে আড্ডি দেখি আইসি আইস, এরপরে একটু খাই। রাখো বিসমিল্লাহ। আরে বাপ রে বাপ, শুটকিও আছে। হ্যাঁ না শুটকি মুটকি এটা ভাল লাগতো না বুঝুন, যে আড্ডি দেখে আইসি এই আড্ডিটি খাইয়াম উনত্রিশ টাকা নামাজ পড়ে আইসি। এই ভাই গুরু আড্ডিটি দেন না রে মেয়া, আপনারা মিয়া বুঝেন না মিয়া, টিয়া দিতাম না, কি আরম্ভ করছেন মিয়া, উনত্রিশ টাকা নামাজ পড়ছি মিয়া। এই ভাই আনবেন তাড়াতাড়ি হয় মিয়া, আপনারা মিয়া দেরি হরেন কেন? সেই দিন একা গেছি মিয়া, কইতেই সব দিয়ালছেন না, লোকটি বালা আছে। এই যে পাগল হয়েছে আরেক বেড়া মেয়া, আপনাদের যাবা শৈল শুয়াইতাছে মিয়া, বাস তাই না মিয়া, যাবা গরু গুস্তু খাইতেছেন রাখেন দেখে লো এটা কোন ও এটা রাখেন দেম দেম পাগল বানাই না যায় কাকা। হ্যাঁ আর মিয়া এই যে আড্ডি দিলে আপনি পাগল এরা রাখেন দেখলো এটা যা যা একটু বড় আছে। হ্যাঁ আচ্ছা দু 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 রাখেন রাখেন বেজাল যাবেন। আচ্ছা নয় এটা এটা কামাইন। আরে বাপরে বাপ, না খুব স্বাদ লাগতেছে আইজের আড্ডি, চমৎকার আড্ডি, বিশ্বের প্রথম শ্রেণীর গরু গুস্তু। It is for rice twenty চাউলের ভাত ফর the হাঁটু বাঙ্গা হাড্ডি। না খুব স্বাদ করে রাঁধছেন। এই যে এই লাগে আপনারা এই যা আইজান হোটেলে মাঝে মাঝে I I I একটু আড্ডি। এই ভাই একটু সালাদ আনবেন মেয়ে, এটি হজম হওয়ার লাগতো না মিয়া, খাইয়াম খাইতাম বুঝছি দূর মিয়া, আপনারা বড় ঝামেলার লোক বুঝছেন, কুয়ে কুয়ে সব আনো লাগে দেবেন। আগের হুলা হান্ডি কই গেছে গাও বুঝতেছি না, হেরি খুব ভালো আছেন। আরে বাপ রে বাপ, কোথাও সাত করে রাঁধছেন। আড্ডিটা মানে এই তার গুস্তু কম পাইতাছি, বুঝতেছি না কিছু। আড্ডির দিক রাখো দুই আঙ্গুল, আট আঙ্গুল, দশ আঙ্গুল আপনারটা দিই তিন এ আপনারটা দেওয়া যায় একটু বড় হয়। হ্যাঁ দেবেন সালাদটা দেবেন মিয়া, সালাদটা না খাইলে মিয়া হজম হইতো না। There is গরু গুস্তু is the dangerous for the allergy of effect, it is side effect আছে। আরে বাপ রে বাপ, না আরে ভাই লাগিয়েছে ভাই, দূর যা লগে বইস হইন মিয়া, একটু লাগিয়ে লেজ দিয়ে এইরকম গির গির করে উড়ুন তা তো আপনি বুঝি না কিছু। রাখেন এটা কিন্তু ব্ল্যাক বোনা না, কালো বোনা না, কালা বোনাটা আজ আর খাইতাম না বুঝুন। আড্ডি খাই হেড বলছে আচ্ছা তা হোক, খাই বোনে এর শোল বলে শোয়া হইতেছে।
আরে বাপরে বাপ, এত স্বাদ লাগতেছে, মানে আজকের আড্ডিটা চমৎকার একটা আড্ডি রাঁধছুন। এর লেগে আপনারা যে আইযান হোটেলে আই আইলে একটু আড্ডি উড্ডিটা পাওয়া যায় তো খাইতে আরাম পাওয়া যায়। আর ছয় কোটি মাংস দিছুন কি হয়, আর একটু মাংসটা বাড়ায় দিন যে চারশো সাড়ে চারশো টাকা একটা আড্ডি বেশুন, পাঁচশো টাকা একটা আড্ডি বেশুন, মেয়ে হিসাব রাখিয়া দিন যে দেখে আরে বাবা, ভিতরে বালা মাল আসে গো, যা খাইলে পরে অল্প। আচ্ছা না, খুব স্বাদ লাগছে, আইস খাইলাম যে। আরে বেহুশের মতো লাগে খাইতেছে লোকটা, মেয়ে এমনি তার বলি শরীর হয়েছে। আরে বাপরে বাপ, না ভালো লাগতেছে আইস খাইতেছি যে। সারাদিন রোজা রাখিয়া যদি আপনি তারা বেটা হইয়া আইন আয়া দুইটা বড় হে ক্যালসিয়াম নামে রাখেন, ইন যে দুইটা কামড় দিয়ে দিই, আপনি ব্যাগটা খাইয়াতেন না। আরে বাপ রে বাপ, না রাগ করেন মে, আপনি পাগল বানাই আলবেন মে, একটু নিচে না কারেন আপনি, না না কারেন আপনি।